হ্যালো, নমস্কার, আমি দেবপ্রিয়া। আমার নতুন একটি ব্লগে আবার তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। তো আগের ব্লগে তোমাদের যেরকমটা বলেছিলাম, আজকে আমাদের একটা সাউথ ইন্ডিয়ান পার্টি আছে জারাগোজায়। আমরা যে কজন ইন্ডিয়ান আছি, সবাই না, চারটা ফ্যামিলি, তো তারা তারা একসাথে আমরা একটা সাউথ ইন্ডিয়ান কিউজিনের প্ল্যান করেছি, নিজেরাই বানাবো। তো একটা বন্ধুর বাড়িতে হবে। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, এরকম একটা নর্মাল জিন্স আর টি শার্ট পরেছি। অভিজিৎ ওদিকে রেডি হয়ে গেছে। তো এখন কিন্তু সকাল প্রায় সাড়ে দশটার মতো, সকাল থেকেই শুরু হবে। আর আজকে না ফুটবল ফাইনাল ম্যাচ আছে, তো সেটাও কিন্তু যেহেতু স্পেনেই আছি, হয়তো কোনো একটা কোথাও যাবো দেখতে, তো সবকিছুই কিন্তু এই ব্লগে থাকবে। তো আমার সাথে থেকো, let's see.
তো আমরা দুজন কিন্তু রেডি হয়ে বন্ধুদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আর তোমরা আমার আগের ব্লগগুলোতেও দেখেছো আশা করি যে রবিবার কিন্তু স্প্যানিশরা খুব একটা সকালবেলা বাইরে বেরোয় না। তো আজকেও কিন্তু রাস্তাঘাট বেশ একটা ফাঁকা ছিল। তবে আজকে রাত্রিবেলা যে উন্মাদনা দেখেছি আমরা, তোমরাও কিন্তু আমাদের এই ভ্লগের শেষে দেখতে পারবে। কারণ আজকে স্পেন প্রায় বারো বছর পরে ইউরো কাপ জিতেছে, তো স্প্যানিশদের উন্মাদনাটা তোমরা বুঝতে পারবে। কারণ যেরকম ক্রিকেটে ভারত যখন ওয়ার্ল্ড কাপ জেতে আমাদের যেরকম উন্মাদনা, ঠিক সেরকমটাই আজকে আমরা অনুভব করেছি এখানে। তো আমরা দেখো বেরিয়ে গেলাম, আর যেরকমটা বললাম রাস্তাঘাট কিন্তু বেশ ফাঁকা ছিল, আর ট্রামও মোটামুটি খুব একটা ভিড় কিন্তু ছিল না। তো আমরা ট্রামে করে কিন্তু পৌঁছে গেছিলাম।
আমি আর অভিজিৎ ট্রাম স্টপে ওয়েট করছি। এবার হচ্ছে একটা বন্ধু আসছে, মানে আমাদের বাড়ি থেকে এই ট্রাম স্টপে নেমে ওদের নিয়ে তারপর আমরা বাসে করে পাঁচ থেকে দশ মিনিট যাদের বাড়িতে হচ্ছে তাদের বাড়িতে যাব। আসলে যারা যারা ছোট, তো মানে ডিস্টেন্সগুলো মোটামুটি কম বেশি একই। তো এরকম একটা জায়গায় বসে ওয়েট করছি, দেখাচ্ছি।
আর আমরা কিন্তু ছায়া দেখেই বসেছিলাম, কারণ ওয়েদার ছিল প্রায় থার্টি নাইন ডিগ্রি, আর শীতপ্রধান দেশে থার্টি নাইন ডিগ্রি কিন্তু পঞ্চাশ ডিগ্রির মতো গরম। তো আমরা তারপর বন্ধুর বাড়িতে পৌঁছে গেছি, আর যাদের বাড়িতে এসেছি তারই যেই ছোট একটা ছেলে আছে, ওর নাম আনিশ। তো ওকে নিয়ে আমার খেলতে খুবই ভালো লাগে, আর যথারীতি এসেই আমি তার সাথে খেলা শুরু করে দিয়েছিলাম। আর এদিকেই হচ্ছিল আমাদের সব প্রিপারেশন। আজকে হচ্ছিল মেন্দুবাড়া, ইডলি আর চাটনি আর সাম্বার। আর এখানে বাচ্চারা বসে খেলছিল, অভিজিৎ আর একজন ছিল, সবাই বসে কাজ করছিল, গল্প করছিল। আর আজকে বললামই খুব গরম, তো ওরা কিন্তু ঘরটা বেশ অন্ধকার করে রেখেছিল যাতে বাইরে কোনো রোদ আসতে না পারে। আর এখানে সব প্রিপারেশন হচ্ছে, আর চাটনি হচ্ছিল বাদামের। তো আমিও কিন্তু শিখছিলাম, কারণ আমি সাউথ ইন্ডিয়ান কিছুই সেরকম একটা বানাতে পারি না। তো ভালোই হয়েছিল, আমি এসে সব প্রিপারেশন দেখছিলাম, শিখছিলাম। এই দেখো ইডলি, আর এরা মানে যার বাড়িতে হচ্ছে সেইও কিন্তু সাউথ ইন্ডিয়ান, তো খুব ভালো আর কি অথেন্টিক সাউথ ইন্ডিয়ান টেস্ট আমরা পেয়েছি। তা আমি একটু একটু হাতে হাতে হেল্প করছিলাম, এখানে যেরকম বাদামের চাটনিটা করতে হেল্প করছিলাম আমি, তো আমার বন্ধু ভিডিও করছিল। আর এই যে অলরেডি বাদামের চাটনি কিন্তু রেডি, আর প্রচুর পরিমাণে করা হয়েছিল, কারণ আমরা প্রায় দশজনের মতো ছিলাম। তার আমরা ভারতীয়, একটু খেতে ভালোবাসি, তো প্রচুর পরিমাণেই সব কিছু ছিল। তো এদিকে বাদামের চাটনি রেডি, আর ওপর দিয়ে এটাকে তড়কা ওরা দেয়, ওই কারি পাতা, রাই, শুকনো লঙ্কা। তোমরা হয়তো অনেকেই সাউথ ইন্ডিয়ান বানাতে জানো, কিন্তু আমি জানি না, তাই আমার কাছে পুরো প্রিপারেশনটাই একদম নতুন ছিল। তো এদিকে চাটনি কিন্তু রেডি, আর ওদিকে না সাম্বার বানাচ্ছিল। আর আমাদের হেড শেফ বলতে এই বন্ধুটি, কারণ এই কিন্তু সাউথ ইন্ডিয়ান। তবে এই যে যে ইডলিটা ওঠাচ্ছে সে হচ্ছে তার ওয়াইফ, বাট ইনি কিন্তু মারাঠি। তো এরা হচ্ছে দুজন আমাদের আজকে হোস্ট করেছিল। আর ইডলিগুলো এত পারফেক্ট হয়েছিল, আমার দেখে খুব ভালো লাগছিল। তো তারপর আমি আবার এদিকে এসে দেখছিলাম বাচ্চাগুলো কি করছে। আর এখানে না দুটো বাচ্চা থাকলে যা হয়, ওরা দুজন কিন্তু আপন মনে খেলছিল। আর তখন এই ছোট বাচ্চাটা একটু বড় হয়ে গেছিলো, ওর নাম ধৃতি। তো এদিকে তারপর আমি রান্নাঘরে এসে দেখলাম যে সাম্বারের প্রস্তুতি চলছে, আর ইডলি হচ্ছে এরকম ব্যাচে ব্যাচে হচ্ছিল, কারণ আমরা যেহেতু অনেকজন, অনেকগুলো ইডলি হচ্ছিল। আর এদিকে সাম্বারের প্রিপারেশন চলছিল, কিন্তু সাম্বারের জন্য প্রপার রেসিপিটা আমি ওঠাতে পারিনি। সাম্বারের জন্য দেখলাম এখানে তেঁতুল গোলা জল লাগবে, পেঁয়াজ, টমেটো, তোমরা অনেকেই জানো, বাট আমার কাছে রেসিপিগুলো একদমই আননোন ছিল। আর এঘর ওঘর করছিলাম জন্য পুরো প্রপার রেসিপিটাও তোলা হয়নি। তো এখানে দেখছিলাম এখানে আরেকজন দিদি হেল্প করছিল সাম্বারের ক্ষেত্রে। আমরা এরকম ভাগ করেই কাজগুলো করি। আর এদিকে সাম্বারের তরকার প্রিপারেশন চলছিল, হিং দিয়েছিল। আর সাউথ ইন্ডিয়ান সব রান্নাই কিন্তু দেখলাম কারি পাতাটা কিন্তু মাস্ট। তো এদিকে সাম্বার ইডলি রেডি, চাটনি রেডি। এবার হচ্ছিল মেন্দু বড়া। মেন্দু বড়ার দায়িত্ব পড়েছিল আরেকজনের। তো এদিকে বড়া ভাজা চলছে। তো আমরা কিন্তু দুপুরবেলার প্ল্যান যেহেতু করেছিলাম, খেতে প্রায় তিনটে চারটে বেজে গেছিলো, যদিও সাড়ে এগারোটার থেকে শুরু করেছিলাম। আসলে এতগুলো আইটেম না, সময় লেগেই যায়। তারপর আমরা খেতে বসেছি এবং নিচেই সবাই বসেছিলাম আর প্লেটিং করা হচ্ছিল। তো আমার কিন্তু সাউথ ইন্ডিয়ান খেতে খুবই ভালো লাগে, আর জারাগোজায় বসে সাউথ ইন্ডিয়ান খেতে পারছি, এটা একটা মানে খুব ভালো বিষয় বলা যেতে পারে। তো আমরা যেহেতু এখানে ইন্ডিয়ানরা আছি না, আর জারাগোজায় না ইন্ডিয়ান রেস্টুরেন্ট এক দুটোই আছে এবং সব রকম ভ্যারাইটি পাওয়া যায় না, তাই কোনো কিছু ইচ্ছে করলেই আমরা এরকমভাবে বাড়িতে আয়োজন করি। তাতে কি হয়, সবাই মিলেমিশে কাজটাও করা হয় এবং টেস্টটাও কিন্তু আমরা সব কিছুর পেয়ে যাই। তো এটা আমরা অনেক দিন থেকেই করছি, দু বছর ধরে আছি, আর এদের সাথে আমাদের পরিচয় প্রায় এক বছর ধরে। তো বিগত এক বছর ধরে আমরা বিভিন্ন রকম এরকমভাবে পার্টি করে থাকি। তো কিছু কিছু এখন ইদানিং তোমাদের জন্য সেগুলো শেয়ার করি। তারপর আমরা বসে এখানে ক্যারাম খেলছিলাম, কারণ ম্যাচ ছিল রাত্রিবেলা নটার থেকে। তো দুপুরবেলা খেয়ে সবাই গল্প করছিল, আমি এই পুচকিটার সাথে খেলছিলাম। আর ওদের না খুব বড় একটা এরকম ব্যালকনি আছে, এখানে না ব্যালকনিকে এরা টেরাস বলে। তো টেরাস থেকে পুরো জারাগোজার সুন্দর একটা ভিউ দেখা যায়। এই যে বাড়িটা খুব সুন্দর। তবে তো এখানে দাঁড়িয়ে কিছুটা ভিউ দেখছিলাম এবং এখানে যে বাচ্চাটা আছে ওর সাথে খেলছিলাম।
আর সকালবেলা যেরকম থার্টি নাইন ডিগ্রি ছিল, বিকেলবেলার দিকে ওয়েদারটা গরম থাকলেও তাপটা একটু কমেছিল, তাই জন্য টেরেসে আসতে পেরেছিলাম, মানে এই ব্যালকনিতে, নয়তো ব্যালকনিতে আসার উপায় কিন্তু দুপুরবেলা ছিলই না। তো ও আর আমি এখানে কিছুটা খেলা হয়ে গেলে আমরা কিন্তু নিচে নেমে এসেছি, কারণ আমাদের বললামই নটার সময় ম্যাচ ছিল, আর বাইরেটা দেখে বোঝা যাচ্ছে না নটা, বাট অলরেডি নটা বেজে গেছিলো। আমরা বেরিয়েছিলাম কারণ আমাদের প্রথম যে হাফটা ফুটবলের সেটা আমরা দেখেছিলাম কিন্তু এরকম বারকাম রেস্টুরেন্টগুলোয়, দেখতেই পাচ্ছ সবাই দেখছে। তো আমরা ফার্স্ট হাফটা এখানে দেখেছি, আর এত এরা চেঁচাচ্ছিল, ভালোই লাগছিল। তবে আমাদের কাছে এই যে অনুভূতিগুলো এগুলো খুবই নতুন, এক্সপিরিয়েন্সগুলো নতুন নতুন গ্যাদার করছিলাম। তো ফার্স্ট হাফ আমাদের বারে দেখা হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু সেকেন্ড হাফটা ওদের বাড়িতে চলে এসেছিলাম, কারণ আমাদের সাথে দুটো বাচ্চা ছিল আর ওদের জন্য একটু চেঁচামেচিগুলো একটু কষ্টদায়ক। তাই আমরা ঠিক করেছিলাম প্রথম থেকেই যে সেকেন্ড হাফ আমরা ঘরেই দেখব। আর সেদিন কিন্তু স্পেন জিতেছিল, তোমরা আশা করি সবাই এতক্ষণে জেনে গেছো, কারণ সেটা ছিল রবিবার আর এই ভিডিওটা তোমরা বৃহস্পতিবার দেখতে পারবে। আর স্পেনের সাথে কিন্তু ইংল্যান্ডের খেলা ছিল। তো স্পেন জিতে যাওয়ার পরে দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো আনন্দ করছে, আমরাও খুব আনন্দ করছি, কারণ আমরা যেহেতু এখন স্পেনে আছি আমরা কিন্তু স্পেনেরই সাপোর্টার। আর যারা ফুটবল ফলো করে, যেরকম আমার হাজব্যান্ড, ও আগের থেকেই স্পেন জার্মানি এগুলোকে সাপোর্ট করতো, তো ওর জন্য আরও আনন্দের দিন। তো তারপরে আমরা খেলা কমপ্লিট করে এখানেই কিন্তু ডিনার করেছিলাম। ডিনারটা তোমাদের জন্য ওঠাইনি, কারণ ওই একই ছিল ডিনারে। তারপর আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে গেলাম। আর অলরেডি আমাদের ম্যাচ শেষ করে খেয়ে বেরোতে বেরোতে কিন্তু বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো। আর বাইরে তোমরা দেখতে পারবে, দেখে একদমই মনে হচ্ছে না সাড়ে বারোটা বাজে, কারণ সবাই ওই আফটার ম্যাচ যেটা আনন্দ সেটা কিন্তু তখনও কন্টিনিউ হচ্ছিল। এবং একটু পরে তোমরা দেখতে পারবে উন্মাদনাটা কত। আর তোমাদের জন্য আমি কিছুটা সাউন্ড হয়তো রেখে দেবো যে তাদের এই যে উন্মাদনাটা সেটাও কিন্তু একটা দেখার মতোই বিষয়। আর স্পেনের সাথে না ভারতীয়দের এইসব বিষয়গুলো খুবই আমি মিল পাই, মানে আমরাও যেরকম আনন্দ মন খুলে করি, এরাও কিন্তু ভীষণ মন খুলে আনন্দ করতে পছন্দ করে। তো আমরা যাচ্ছিলাম, আর আমাদের বাড়ি যাওয়ার পথেই এই সিটির যে মেইন সেন্টারটা এটা কিন্তু পড়ে। তো এইখানেই অ্যাকচুয়ালি মেইন ভিড়টা ছিল। আর আমরা এত ভিড় মনে হয় প্রথম দেখলাম, কারণ আগের বছর কিন্তু স্পেন জেতেনি, আর স্পেন কিন্তু প্রায় বারো বছর পরে ইউরোকাপ জিতেছে। তো তাদের উন্মাদনাটা সত্যি আজকে দেখার মতো ছিল। তো আমরা এই এই আনন্দ তাদের সাথে উপভোগ করছিলাম এবং তোমাদের জন্য ভিডিও করেছি। এবং আমরা এখানে ম্যাচটা কিন্তু দেখিনি, কিন্তু তখন একটা বাজে এবং মনে হচ্ছিল ম্যাচ তখনও চলছে। আসলে এটা হচ্ছে আফটার ম্যাচ এফেক্ট যেটাকে বলা যায়। দেখো সবাই পতাকা নিয়ে চলছে। আর আমি এরপর একটু সাউন্ডটা তোমাদের জন্য দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু ও পুলিশের গাড়িও ছিল, কারণ এত উন্মাদনার মধ্যে কিছু উল্টোপাল্টা যদি হয়ে যায়, তো তাই জন্য এরা সেফটিটা খুব ভীষণভাবে মাথায় রাখে। আর এখানে কম বয়সী বেশি বয়সী সব রকমই লোকজন কিন্তু ছিল।
এইটাই করে যাচ্ছে।
যেতে যেতেই যেহেতু এগুলো ছিল, তো আমরা এখানে দেখে এদের সাথে কিছুটা আনন্দে পার্টিসিপেট করে বাড়ি যাচ্ছিলাম। আর সেদিন প্রায় আমরা বাড়িতে কিন্তু প্রায় দেড়টা দুটোর সময় পৌঁছেছিলাম। রাস্তা দেখে মনে হচ্ছে না একেবারেই, তখন রাত দেড়টা বাজে, আর ট্রামও ছিল না, তো আমরা কিন্তু হেঁটেই বাড়িতে পৌঁছে গেছিলাম।
বাড়িতে এসছি কালকে রাত্রে, এসে আর এত টায়ার্ড ছিলাম, ভিডিওটা আর করা পসিবল হয়নি। তো আজকে সোমবার, পরের দিন সকালবেলা একটু পরে অভিজিৎ অফিসে বেরিয়ে যাবে। ভিডিওটা কীরকম লেগেছে পুরোটা জানিও, আর তোমাদের সাথে কিছু কিছু জিনিস শেয়ার করার চেষ্টা করেছি, আশা করি সেটা তোমাদের ভালো লেগেছে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, please do like, comment, share and subscribe to my YouTube channel. আমাকে তোমরা এভাবেই ভালোবাসতে থেকো। তোমাদের প্রতিটা কমেন্ট, তোমাদের প্রতিটা লাইক কিন্তু আমাকে খুব প্রেরণা জাগায় আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরার। তো দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।